Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো ভিডিওটা হচ্ছে, তোমরা অনেকে অসুস্থ বাচ্চার মা বলতে বারণ করেছো, বিশেষ করে বর্ণালীদি বলেছে। তো চলো, ওর নাম দিলাম আমি হিয়া, ঠিক আছে। হ্যাঁ, একটা টাইমে ভাবতাম যে হিয়া বোধহয় অনেক ভালো মনের মানুষ, কিন্তু এখন বোঝা যাচ্ছে যে ইউটিউবে যারা সকল ভ্লগাররা আছে তারা প্রত্যেকেই স্বার্থ নিয়ে চলে। হ্যাঁ, আমিও স্বার্থ নিয়ে চলি, কিন্তু এতটা নিচে নামতে পারবো না, এতটা নিচে নামতে পারবো না যেখানে একজন মারা যাচ্ছে। দেখো, তার বয়স হয়েছে, যাই হোক, কেউ, আমি বলতে পারি কেউ সহ্য করতে পারে না যে কেউ শেষ নিঃশ্বাস নিচ্ছে। ও মাই গড, আমি মানে দেখছি আর ভাবছি এটা প্রয়োজন ছিল। দ্যাখ ম্যান্ডি, দেখ তুই কি ওয়াইটিটাকে নোংরা করেছিস, এক তো পরকীয়া নাটক করে এই রিনাকে ওই পথে চালনা করেছিস, দ্বিতীয়ত হচ্ছে এই যারাই মারা যাচ্ছে রিনাও তার ছোট দিকে দেখিয়ে দিয়েছে, আর আমাদের তো ওই হিয়া একদম লাগাম ছাড়া, তার শেষ নিঃশ্বাস পড়ছে। মা গো মা, সেই ভিডিও সেই ভিডিও করেছে, সিনেম্যাটিক শট নিয়েছে, বুঝতে পেরেছো? ওই শ্বাস নিচ্ছে, আবার পিছন দিক থেকে, এক তো সামনের দিক থেকে ভিডিও করছে, আবার পিছন দিক থেকে শেষ নিঃশ্বাস ফেলাটাও দেখাচ্ছে। ভাবো, সিনেম্যাটিক শট নিতে নিতে এদের অবস্থাটা কোথায় দাঁড়িয়েছে। এই হিয়া কি বলবো হচ্ছে, ওর ঠাকুমার হাত ধরে রয়েছে আর দেখছে ক্যামেরাটা চলছে, তো ক্যামেরাটা চলছে, কোন দিকে ক্যামেরা হচ্ছে, এরকম করে দেখছে ক্যামেরাটা কোথায় চলছে। মা গো মা, সত্যি এত ভিউজের লোভ, এত। আচ্ছা হিয়া, তোকে একটা কথা বলি, তোর বাবা মাও তো মানে আমাদের সকলের বাবা মা মাতৃহারা, আমরা পিতৃহারা হব, নিশ্চয়ই তোর মায়ের বা তোর বাবার এরকম শেষ নিঃশ্বাসটা ফেলাটা নিশ্চয়ই ক্যামেরাবন্দি করবি। হুম, ব্লগার বলে কথা, সো কল বড় ব্লগার, বেশ ভালো ভিউজ হবে, তাই না? যেমন ঠাম্মা মারাতে এই যে এই ভিউজটা হচ্ছে, বা তোর মা বাবার কিছু হলে যখন শেষ নিঃশ্বাস ফেলবে, কানে হরির নাম দেবে, গীতা পাঠ হবে, সেগুলোতে নিশ্চয় আরো ভালো ভিউজ হবে, তাই না রে? লজ্জা করে না নিজেদেরকে কন্টেন্ট ক্রিয়েটার বলতে? ভিউজ তো সেই দু লাখ আড়াই লাখের চ্যানেল, ভিউজ গিয়ে দাঁড়িয়েছে কুড়ি হাজার বাইশ হাজার, পরের দিন গিয়ে সেই ভিউজটা যাচ্ছে তিরিশ হাজার সাঁইত্রিশ হাজার চল্লিশ হাজার। লজ্জা করে না? হ্যাঁ, আমি অবাক। দেখো, আমি কিন্তু সবার কন্টেন্ট দেখি, ঠিক আছে? আমি আমার পরিস্থিতিতে এতটাই ব্যস্ত যে আমি ভিডিও করতে পারছি না, ঠিক আছে? এই হিয়া দুদিন আগে বলছে যে কি করব বলো তো, এই তো আমাদের ট্রেনে যাওয়ার টিকিটের টাইম হয়ে যাচ্ছে, এইদিকে আবার হচ্ছে তো ঠাকুমার এই যে অবস্থা, ঠাকুমাকে আগে সামলাবো নাকি আমি ছেলের চিকিৎসা করাতে নিয়ে যাব? সকলেই বলছে যে দেখো ঠাকুমা তো আপন হয়, কিন্তু তার বয়স হয়েছে, কিন্তু তোমার ছেলের অল্প বয়স, তোমার ছেলের চিকিৎসা আগে করানো উচিত। হ্যাঁ, একটা মা হয়ে কি করে এটা দুটো অপশান রাখতে পারে? সন্তানের থেকে বড় তার কিছু হতে পারে না, সন্তান আর কোথায় ঠাকুমা। আর সেই ঠাকুমার প্রতি যে কত দরদ সেটা তো বুঝতেই পারলাম। ঠাকুমা শেষ নিঃশ্বাস ফেলছে, বরকে বলেছে ক্যামেরা অন করতে। এবার তারপরে শুনলাম যে দুদিন নতুন ডাক্তার সে চার্জে পেয়েছে, মানে হয় না একদিনের চার্জ একজন থেকে যায় ইনচার্জ হিসাবে ডাক্তার বাবু, তো তারপরে আবার অন্যজন আসে, অন্যজন এসে নাকি বলেছে যে ঠিক আছে একজনের লাইফ সাপোর্ট থেকে খুলে দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে সে ওখানেই মারা গেছে, সেই জন্যে এনাকে আমি দুদিন দেখব। তারপরে এই হিয়া ভাবলো যে তাই তো, দুদিনের মধ্যে তো আমি চলে যাব, হ্যাঁ আট তারিখে টিকিট কাটা, মানে আজকেই টিকিট কাটা রয়েছে, চলে যাব, তাহলে তো আমার এই ভিডিও ক্যাপচার করা হবে না, এখান থেকে কারা ভিডিও করে দেবে, সত্যি কি ভিডিও করে দেবে, আমার তো এই ভিউজটা লস হয়ে যাবে। আমি ভাবলাম ঠাকুমার প্রতি বোধহয় ভালোবাসা, না ভিউজ, সেই জন্যে তড়ি ঘড়ি করে নিয়ে আসা হলো পরের দিনই ঠাকুমাকে, তার আধ ঘন্টার মধ্যেই মারা গেল। আর মারা যাওয়াটা পুরোটা হিয়া ক্যাপচার করেছে। বাহ, তালিয়া তালিয়া ম্যান্ডি দেখ কি তৈরি করছিস ইউটিউবটাকে, তোর নোংরামো দেখিয়ে দেখিয়ে তুই যা ভিউজ পেয়েছিস, এই ভিউজের লোভ না রিনা ছাড়তে পেরেছে, না ওইদিকে আমাদের হিয়া ছাড়তে পারছে। ছি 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 ছি, সত্যি বিশ্বাস করো বন্ধুরা, কমিউনিটি পোস্ট যথেষ্ট, মানে কি বলবো, আমার এত খারাপ লাগছিল। সে সে মৃত্যু যন্ত্রণা নাকি সেই সময় নাকি এত যন্ত্রণা হচ্ছে তার, সে মানে নিঃশ্বাস নিতে পারছে না, সেই যন্ত্রণাটা ক্যাপচার করেছে। হায় ভগবান, দেখবো না করেও দেখছি আর ভাবছি ওরে এখানেই থাম, ছি থুতু মারি তোর মুখে হিয়া, তোর মুখে থুতু মারি, এইটা তোদের ডেলি লাইফস্টাইল। আমি বলবো তুই তোর ওই বাবা মার সময়ও নিশ্চয়ই দেখাবি, দেখাবি কিন্তু বুকে যদি জোর থাকে ছেমড়ি দেখাবি, অসভ্য মেয়ে কোথাকার। ছি, ম্যান্ডিকে যা ইচ্ছা তাই বলেছি, অন্তত ভেবেছিলাম তুই একটু অন্যরকম। ছি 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 ছি, সে ঠাকুমা হোক আর যাই যেই হোক, আমার ঠাকুমা মারা গেলে আমি, আমার ফাইনাল পরীক্ষা ছিল, আমি যেতে পারছি না, তখন বুঝতামই না যে ওই যে মানে শ্বাসকষ্ট হচ্ছে, মানে মারা যাওয়ার আগে যে মুহূর্ত, ওটা কাকে বলে আমি বুঝতে পারিনি, বুঝতে পেরেছো? সেই পরীক্ষা দিতে গিয়েছি, এসে কি কান্না হাউমাউ করে। আজও মনে হয় যদি একবার আম্মাকে খুঁজে পেতাম, একবার যদি পেতাম। ছি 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 ছি, তুই ঠাকুমার শেষ নিঃশ্বাস ফেলছে, তার মৃত্যু যন্ত্রণা উঠে গেছে, সেটাকে ক্যাপচার করছিস, হরির নাম দিচ্ছে, অন্যদিকে সবাই জল খাওয়াচ্ছে, অন্যদিকে সবাই হচ্ছে গীতা পাঠ করছে, মানে কিছু প্রাইভেসি কি রাখতে পারিস না? এটা পার্সোনাল লাইফ বলে আর এই প্রফেশনাল লাইফ বলে একটা কথা আছে, ঠিক আছে? তাহলে বেডটাও শেয়ার কর, তুই আর তোর ছেলের পাপার ওই বেডটাও শেয়ার কর। শয়তান মেয়ে মানুষ কোথাকার একটা জানোয়ার, ছি, মানে রাগ ধরে গেছে আমার এ ওর ভিডিওটা দেখার পরে। ছি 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 ছি, একটা পাখির বাচ্চা মরে গেলেই তাই কেমন একটা হয় যেন, আর সেখানে একটা মানুষ মানে শেষ নিঃশ্বাস ফেলছে, সেটা ভিডিও, আবার তারা আবার কি প্রফেশনাল শুট করছে, একবার সামনে থেকে একবার ওই করছে আর খুঁজছে খুঁজছে, ক্যামেরা হচ্ছে তো রেভিনিউ, আবার রেভিনিউ, তো রেভিনিউ না এমনিও তোর রেভিনিউ এই হয়ে যাবে, বুঝতে পেরেছিস? তীরটা এই হয়ে যাবে। অসভ্য। দেখ ম্যান্ডি, দেখ কি তৈরি করেছিস ওয়াইটির বাজারটাকে। আমাদের মতো ব্লগারদের কোনো দাম নেই, আমাদের ডেলি লাইফস্টাইল আছে, ঠিক আছে, কেউ দেখবে না এই সব ছোট লোকদের জন্যে। আর ম্যান্ডি হলো এদের গুরুমা। এবার বলি গতকালকে রিনার ভিডিও, পুট করে শরীর খারাপটা হয়ে গেল না রে রিনা? হুম, তোর দালাল দিদি তো এখন খেপে গেছে, জানি না ওনার নাটক কিনা, আমি জানি না ওইটা নাটক কিনা গুথোপার, তবে খেপে গেছে দেখলাম। তা বলি কি, নাটক ধরে ফেলছে সবাই, তাই তো? অনেকে বলেছে ওইটা হচ্ছে ওই আমাদের রণদীপ দানা, হ্যাঁ ওই যে দু মিনিট সামথিং কত সেকেন্ডে যেন এক একজনকে দেখা গেছে, ওটা রণদীপ দানা। কিন্তু কিন্তু খাওয়ার টেবিলে ওই যে পেঁয়াজ খাওয়া কোথা থেকে শিখলি, শসা পেঁয়াজ স্যালাড দরকার, পাশে ওর শাশুড়ি মার গলাটাও আমি শুনেছি, মানে রিনা শাশুড়ি মা, হ্যাঁ বলছে যে জাস্ট আসেনি, জাস্ট আসেনি, মানে হচ্ছে আমাদের ওই রণদীপ দার দালাল দিদির কথা বলেছে। তা তখন আবার পাশ দিয়ে সাথী আবার বলে উঠেছে, মানে রিনার বান্ধবী সাথী বলছে যদি অতই যদি ইয়ে করো তাহলে ওকে দিয়ে ওরম বাজে কথা বলো কেন? রিনা আবার ক্যামেরা চলছে, ওদের পুরোটাই গটাপ, ঠিক আছে? ওয়েট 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 ওয়েট, যারা যারা আমাকে বাজে কথা বলেছো যে রিনাদেরটার ব্যাপারটা নিয়ে, তারা তারা একদিন নিশ্চয়ই বুঝতে পারবে, ঠিক আছে? ওয়েট করো। আর কি বলতো, ওদের ভিউজ যখনই ডাউনে যাবে তখনই ওদের চুলকানি সব বন্ধ হয়ে যাবে, বুঝতে পেরেছো? ভিউজ ডাউনে যাচ্ছে বলেই এখন সবাই সামনে নিয়ে আসছে, বুঝতে পেরেছো? এখন দালাল দিদিকেও প্রয়োজন নেই, প্রয়োজন ফুরিয়ে গেছে, কারণ ওরা মিল হওয়ার পর্যায়ে, ঘর কমপ্লিট হয়ে গেছে, তো প্রচুর ইনকাম করে নিয়েছে, প্রচুর। এখন ওয়াইটি বাজার যে গরম হয়ে গেছে, সঙ্গে সঙ্গে একদিনের বিশ্রামে চলে গেছে। দেখা যাক নেক্সট কি ভিডিও আনে আমাদের রিনা ম্যাডাম, তাই না? আর হ্যাঁ, আজ থেকে এই হিয়া থুতু মারি তোর মুখে, ওয়েট কর, পাশা না ঘোরে, বুঝলি?
কি বলতো, মৃত্যু অনিবার্য, কিন্তু সেই মৃত্যুটাকে ক্যামেরাবন্দি করতে গেলে না তাদের হার্ট অনেক শক্ত হতে হয়। সে যতই ঠাকুমা হোক আর আশেপাশের লোক হোক, একটা আশেপাশের একটা কেউ যদি ওরকম মৃত্যু যন্ত্রণায় শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, সেটাও ক্যামেরাবন্দি করতে পারবো না, পারবো না। মৃত্যু চিরন্তন, সেটাকে নিয়ে ভিউজ কামানো আর কি বাকি রেখেছিস? ছেলেটাকে বিক্রি করে করে তো ভিউজ কামিয়েছিস, সেখান থেকে মোটা টাকা ইনকাম করেছিস। এবার ছেলেটার দেখি আর হচ্ছে না, এখন ঠাকুমার মৃত্যু। আমি ভেবেছিলাম ঠাকুমার বোধহয় মারা যাবে আর তার জন্যে কষ্ট হবে এই ভেবে, না, ও যদি চলে যায় তাহলে এই ভিডিওটা কি করে হবে? ঠাকুমা মারা যাওয়ার যে ভিডিওটাও করবে সেটা কি করে হবে? সেই জন্যে ও ওই তাড়াহুড়ো করে বাড়ি নিয়ে আসলো। বাড়ি নিয়ে এসে ঠিক ঠাকুমাও মারা গেল আর হচ্ছে ওদের যাওয়াও হলো। দেখ, যাওয়ার আগে ঠাকুমা অনেক বড় লাভ দিয়ে গেল তোকে, তাই না? ঠাকুমা সম্পত্তি দেয়নি নাকি তোর বাবা কাকাদের নামে আলাদা করে, তা মারা গিয়ে ঠাকুমা কিন্তু অনেক বড় বড় লাভ দিয়ে গেল তোকে। ভালো ভিউজ হবে, দেখা যাক, ভালো ভিউজ তো অবশ্যই হবে। যেভাবে শুরু করেছিস, দেখিয়েছিস, যেভাবে দেখিয়েছিস তাতে তো ভালো ভিউজ হবে। আর হ্যাঁ, এবার তো নিশ্চয়ই আর ওই লোন নিতে বাধা নেই না? ঠাকুমা মারা গিয়ে এটাও কিন্তু সবার সামনে প্রমাণ করে দিয়ে গেল যে তোর বাবার নামে এবার সম্পত্তি হয়ে গেল, তাহলে এবার তো আর বাধা নেই। এবার নিশ্চয়ই পাবলিকের কাছে হাত পাতবি না, এবার নিশ্চয়ই বাবা টাকা দেবে, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। এদের মতো সোকল ছাপরি ব্লগার ম্যান্ডি, রিনা, রণদীপদা, হিয়া, এদেরকে দেখা বন্ধ করো। আমাকে দেখতে হবে না, আমার ডেলি লাইফস্টাইল দেখতে হবে না। ছোট ছোট ক্রিয়েটার, আরও ছোট ছোট যাদের তোমাদের মন চাইবে তাদের দেখো, এদেরকে দেখা বন্ধ করো। এদের প্রচুর চর্বি জমে গেছে শরীরে, লোভের সীমাটা না প্রচুর বেড়ে গেছে, এত বড় হয়ে গেছে জিভটা, থাবড়ায় না গাল দুটো সোজা করে দিতে হয়। তাহলে একটা জন মানুষ মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, ক্যামেরা ধরে রয়েছে, ব্লগার হয়েছে, ব্লগার। চল ফট। টাটা বন্ধুরা।